সপ্তাহের 7 দিনের মধ্যে সবচেয়ে বরকতময়, সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন হল জুমার দিন। এই দিনের মর্যাদা সম্পর্কে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সূর্যোদয়ের পর যেই দিন সর্বোত্তম তা হল জুমার দিন। সহিহ মুসলিম। এই দিনকে বলা হয় ঈদুল উসবু, অর্থাৎ মুসলমানদের সাপ্তাহিক ঈদ। এই দিনে রয়েছে এমন সব বিশেষ আমল যা করলে আল্লাহ তাআলা বান্দাকে অসীম সওয়াব দান করেন। আজকের ভিডিওতে আমরা জানব জুমার দিনের চারটি বিশেষ আমল, যেগুলো করলে মানুষের জন্য লেখা হয় বিশাল পুরস্কার, এমনকি এক বছরের রোজা ও রাতের নামাজ কিয়ামুল লাইল এর সমান সওয়াব। তাই অনুরোধ করছি, ভিডিওটি একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। ইনশাআল্লাহ আপনার হৃদয় পরিবর্তন হবে আর আমল করা তৌফিক পাবেন। ১. বেশি বেশি দরুদ পাঠ করা। জুমার দিন মুসলমানদের জন্য অত্যন্ত বরকতময়। এ দিনে রয়েছে এমন কিছু আমল যা আমাদের জীবনকে সত্যিই বদলে দিতে পারে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আমল হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা। জুমার দিন এবং দরুদ শরীফকে কখনোই হালকা ভাববেন না। এটি কোনো সাধারণ দিন বা সাধারণ দোয়া নয়। এই আমলটি করার মাধ্যমে আপনার জীবনে উত্তম কিছু বয়ে আসবে। এটি এমন এক আমল যা আমাদের দুনিয়া ও আখেরাত উভয়ের সফলতার চাবিকাঠি। কুরআন ও সহিহ হাদিসে বারবার দরুদের গুরুত্ব ও ফজিলতের কথা বলা হয়েছে। বিশেষত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত দরুদ পাঠের উপর বিশেষভাবে উৎসাহিত করা হয়েছে। সুনান আন নাসাই হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমুয়ার দিনে ও জুমুয়ার রাতে তোমরা আমার উপর অধিক পরিমাণে দরুদ পাঠ করো। যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তার উপর 10 বার রহমত নাজিল করবেন। সংক্ষিপ্ত ব্যাখ্যা। জুমুয়ার দিন ও রাতের বিশেষত্ব। জুমুয়ার দিন শুক্রবার দিনের পাশাপাশি জুমুয়ার রাত বৃহস্পতিবার দিবাগত রাত অন্তর্ভুক্ত। মুসনাদ আহমদ সহি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যেখানেই থাকো না কেন, আমার প্রতি দরুদ পাঠ করলে আল্লাহর ফেরেশতারা তা আমার কাছে পৌঁছে দেয়। অর্থাৎ আমরা যখন দরুদ পড়ি তখন তার সাথে সাথেই ফেরেশতারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেন। জুমার দিনের গুরুত্ব নিয়ে সুনান আবু দাউদের একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সর্বোত্তম দিন হল জুমার দিন। এই দিনেই আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিনেই তিনি ইন্তেকাল করেছেন। এই দিনেই সিংগায় ফুঁক দেওয়া হবে, কিয়ামত, এবং এই দিনেই সব প্রাণী মূর্ছিত হবে। সুতরাং তোমরা এই দিনে আমার উপর অধিক পরিমাণে দরুদ পাঠ করো, নিশ্চয়ই তোমাদের দরুদ আমার কাছে উপস্থাপন করা হয়। সাহাবিগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমাদের দরুদ কিভাবে আপনার কাছে উপস্থাপন করা হবে, অথচ আপনি দেহাবসানে পচে গলে যাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, নবীদের দেহ মাটিতে পচে যেতে আল্লাহ পৃথিবীকে নিষেধ করেছেন।
জুমুয়া এটি সাপ্তাহিক ঈদের মতো মহান দিন। জুমার দিনে বেশি বেশি দরুদ পড়া আল্লাহ নিকট প্রিয় আমল। আর আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পড়ার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে সূরা আহজাব আয়াত ৫৬-তে বলেন,
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
অর্থ, নিঃসন্দেহে আল্লাহ তার ফেরেশতা মণ্ডলী নবীর উপর দরুদ রহমত প্রেরণ করেন। অতএব হে মুমিনগণ, তোমরাও তার উপর দরুদ ও সালাম পেশ করো। আয়াতের মূল বিষয়, আল্লাহ তাআলা প্রথমেই বলছেন যে তিনি নিজে এবং তার ফেরেশতারা নবীর উপর রহমত প্রেরণ করেন। এরপর মুমিনদের নির্দেশ দিচ্ছেন, তোমরাও দরুদ ও সালাম পাঠ করো। তাই আল্লাহ নিজে, তার ফেরেশতারা আর আমরা সবাই মিলে নবীর উপর দরুদ পাঠ করছি। এটা প্রমাণ করে যে রাসূলের মর্যাদা আল্লাহর কাছে কত উঁচু। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, আমি আমার সমস্ত দোয়া আপনার উপর দরুদের জন্য নির্ধারণ করে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমার দুশ্চিন্তা দূর হবে এবং তোমার গুনাহ ক্ষমা করা হবে। জামেয়া তিরমিজি, ইমাম আলবানী সহি বলেছেন। অর্থাৎ যদি কেউ বেশি বেশি দরুদ পড়ে এবং দোয়াকে দরুদে ভরে দেয়, আল্লাহ তার দোয়া কবুল করবেন, দুশ্চিন্তা দূর করবেন এবং গুনাহ মাফ করবেন। অনেক দরুদ আছে, এর মাঝে দরুদ ইব্রাহিমী সবচেয়ে দীর্ঘ ও ফজিলতপূর্ণ দরুদ। এটি নামাজের মধ্যে পড়া হয় এবং সবচেয়ে ফজিলতপূর্ণ দরুদ বলে গণ্য করা হয়। সহি বুখারিতে ও মুসলিমে বারবার এসেছে। এটি সর্বোত্তম দরুদ। প্রিয় ভাই ও বোনেরা, জুমার দিন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দিন। এই দিনে বেশি বেশি দরুদ পড়া শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক আদায় নয়, বরং এটি আমাদের জন্য রহমত, বরকত, দোয়া কবুল ও গুনাহ মাফের বড় উপায়। তাই চলুন আমরা সবাই চেষ্টা করি বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত বেশি বেশি দরুদ শরীফ পড়ার।
২. শুক্রবার ফজরের নামাজ জামাতে পড়া। ফজরের নামাজ অনেক গুরুত্বপূর্ণ একটি নামাজ, আর বিশেষভাবে শুক্রবার মানে জুমার দিন ফজরের নামাজ আর ও গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ। কুরআন ও সহি হাদিসে এর গুরুত্ব স্পষ্টভাবে উল্লেখ আছে। কুরআনে আল্লাহ তাআলা বলেন,
أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا।
অর্থ, সূর্য হেলে পড়ার সময় থেকে রাত্রির গভীর অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করো এবং ফজরের কুরআন অর্থাৎ ফজরের নামাজ কায়েম করো। নিশ্চয়ই ফজরের কুরআন অর্থাৎ ফজরের নামাজ পরিলক্ষিত হয়, অর্থাৎ ফেরেশতারা সাক্ষী থাকে। ব্যাখ্যা: সূর্য হেলে পড়া থেকে রাত্রির গভীর অন্ধকার অর্থাৎ জোহর, আসর, মাগরিব, এশা এগুলো সময় নির্ধারিত হয়েছে। সূর্য হেলে পড়া মানে জোহরের নামাজ শুরু, রাত্রির ঘন অন্ধকার মানে এশার নামাজ পর্যন্ত। কুরআনুল ফজর, এখানে কুরআনুল ফজর বলতে ফজরের নামাজকে বোঝানো হয়েছে, কারণ ফজরের নামাজে কুরআন তিলাওয়াত দীর্ঘ হয় এবং এর বিশেষ মর্যাদা রয়েছে।
নিশ্চয়ই ফজরের কুরআন পরিলক্ষিত হয়। এর মানে ফজরের নামাজে উপস্থিত থাকে ফেরেশতারা। একদল ফেরেশতা রাতের দায়িত্ব শেষ করে উঠে যায়, আরেক দল ফেরেশতা দিনের দায়িত্ব নিয়ে আসে। এই সময় উভয় ফেরেশতা ফজরের নামাজে উপস্থিত থাকে এবং বান্দার আমলের সাক্ষ্য দেয়। আর হাদিসেও এর প্রমাণ আছে। সহি বুখারি, সহি মুসলিম হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজে কিরাত উপস্থিত থাকে রাতের ফেরেশতা ও দিনের ফেরেশতা, তারপর তারা একত্র হয়। ফজরের নামাজ ফেরেশতাদের সাক্ষ্যপ্রাপ্ত একটি বিশেষ ইবাদত। এই নামাজ নিয়মিত আদায়কারী বান্দার মর্যাদা আল্লাহ কাছে অত্যন্ত মহান। সহি মুসলিম হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল সে আল্লাহর জিম্মায় চলে গেল। আল্লাহর জিম্মায় মানে হল আল্লাহ তার হেফাজতের দায়িত্ব নেন। ফজরের দুই রাকাত সুন্নতের ফজিলত কম না। সহি মুসলিম, সুনান আত-তিরমিজি, সুনান ইবনে মাজা হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের দুই রাকাত অর্থাৎ সুন্নত দুনিয়া ও দুনিয়ার সব কিছুর চেয়েও উত্তম। আর শুক্রবার ফজরের নামাজ হল সবচেয়ে ফজিলতপূর্ণ আমলগুলোর একটি। যত নামাজ আছে সব নামাজের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম নামাজ হল শুক্রবারের ফজরের নামাজ। যদি জামাতে আদায় হয় তাহলে এর সোয়াব অন্য নামাজের তুলনায় অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সর্বোত্তম নামাজ হল শুক্রবার ফজরের নামাজ জামাতে আদায় করা। সহি ইবনে খুজাইমা 1733 আর শাইখ আলবানী হাদিসটিকে সহি বলেছেন। সহি বুখারী, সহি মুসলিম হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুক্রবার ফজরে প্রায়ই সূরা আস-সাজদা প্রথম রাকাতে পড়তেন, দ্বিতীয় রাকাতে পড়তেন সূরা আদ-দাহার মানে ইনসান। উদ্দেশ্য হল কেয়ামতের কথা, আদম আলাইহিসসালামের সৃষ্টি, জান্নাত জাহান্নামের আলোচনা মানুষকে স্মরণ করিয়ে দেওয়া। তাই প্রিয় ভাই ও বোনেরা, এই আমলটিকে আঁকড়ে ধরার চেষ্টা করবেন ফজরের নামাজ। আমরা মাঝে মাঝে রাত জেগে কাটাই, কিন্তু ফজরের নামাজ মিস করে ফেলি, বিশেষ করে শুক্রবারের ফজরের নামাজ। কিন্তু জানেন কেন এমন হয়? এর পিছনে থাকে ইবলিশ শয়তানের হাত। আমরা অনেকেই জানি না শুক্রবারের ফজরের নামাজ কত বড় ফজিলতপূর্ণ আমল, কিন্তু ইবলিস ভালোভাবেই জানে যদি বান্দা এই দিনে ফজরের নামাজ আদায় করে তবে আখিরাতে সে বিশাল পুরস্কার পেয়ে যাবে। তাই শয়তান সর্বশক্তি দিয়ে চেষ্টা করে মানুষকে এই নামাজ থেকে বঞ্চিত করার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষকে রাতে ঘুমানোর সময় তিনটি গিরা বেঁধে দেয়। প্রতিটি গিরায় বলে, ঘুমাও, রাত অনেক বাকি। যদি কেউ জেগে উঠে আল্লাহর জিকির করে তবে একটি গিরা খুলে যায়, যদি অজু করে তবে আরেকটি গিরা খুলে যায়, আর যদি নামাজ পড়ে তবে সব গিরা খুলে যায়। তখন সে সকালে সতেজ ও সুখী হয়, আর যদি না পড়ে তবে অলস ও মনমরা হয়ে সকাল করে। সহিহ বুখারী হাদিস নাম্বার 1142। তাই আসুন আমরা সবাই চেষ্টা করি, বিশেষ করে শুক্রবারের ফজরের নামাজ কখনো মিস না করার, কারণ এই নামাজে রয়েছে আখেরাতের বিশাল সফলতা।
আল্লাহ আমাদের সবাইকে ফজরের নামাজের প্রতি যত্নবান হওয়ার তাওফিক দেন। আমিন।
৩. সূরা কাহফ তিলাওয়াত। প্রিয় মুসলিম ভাই ও বোন, জুমার দিনে আরেকটি গুরুত্বপূর্ণ আমল হল সূরা কাহাফ তিলাওয়াত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তিলাওয়াত করবে তার জন্য এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত আলো বা নূর থাকবে। অর্থাৎ যে মুমিন জুমার দিনে সূরা কাহফ পাঠ করবে, আল্লাহ তার জন্য পুরো এক সপ্তাহ জুড়ে নূর ও রহমতের ব্যবস্থা করবেন। শুধু তাই নয়, সূরা কাহাফের সাথে রয়েছে দাজ্জালের ফিতনা থেকে হেফাজতের বিশেষ আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম ১০ আয়াত, অন্য বর্ণনায় শেষ ১০ আয়াত মুখস্থ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার ৮০৯। এখান থেকে আমরা বুঝতে পারি যে জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করা নূর ও রহমতের কারণ, আর দাজ্জালের কঠিন ফিতনা থেকে বাঁচার জন্য এর প্রথম বা শেষ ১০ আয়াত মুখস্থ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা সবাই চেষ্টা করি প্রতি জুমার দিনে অন্তত একবার সূরা কাহাফ তিলাওয়াত করার এবং এর প্রথম বা শেষ ১০ আয়াত মুখস্থ করার। ইনশাআল্লাহ এতে আমাদের দুনিয়া ও আখেরাত উভয়ই আলোকিত হবে। ৪. গোসল করা, পায়ে হেঁটে মসজিদে যাওয়া এবং খুতবা মনোযোগ দিয়ে শোনা। প্রিয় মুসলিম ভাই ও বোন, জুমার দিনের অন্যতম সেরা আমল হল গোসল করা, তাড়াতাড়ি মসজিদে যাওয়া, পায়ে হেঁটে যাওয়া, ইমামের কাছে বসা এবং মনোযোগ দিয়ে খুতবা শোনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে গোসল করে, খুব সকালে মসজিদে যায়, পায়ে হেঁটে যায়, ইমামের কাছাকাছি বসে, মনোযোগ দিয়ে খুতবা শোনে এবং অনর্থক কাজ করে না, তার প্রতিটি পদক্ষেপের জন্য এক বছরের রোজা আর এক বছরের কিয়াম বা নফল নামাজের সমান সওয়াব লেখা হয়। সুনান আবু দাউদ হাদিস নাম্বার ১০৫০, ইমাম আলবানী সহি বলেছেন। এই হাদিসের শর্তগুলো হল জুমার দিনে গোসল করা, যত তাড়াতাড়ি সম্ভব মসজিদে যাওয়া, গাড়ি বা সওয়ারি ব্যবহার না করে পায়ে হেঁটে যাওয়া, ইমামের কাছে গিয়ে বসা, খুতবা মনোযোগ দিয়ে শোনা এবং কোনো কথা না বলা। প্রতিটি পদক্ষেপের জন্যই এক বছরের রোজা আর এক বছরের তাহাজ্জুদের সমান সওয়াব লেখা হয়। কল্পনা করুন, আপনার বাসা থেকে মসজিদ পর্যন্ত ২০০ কদম হলে ২০০ বছরের নফল রোজা আর নামাজের সমান সওয়াব। অন্য হাদিসে সহি বুখারী ৮৮১, সহি মুসলিম ৮৫০ এসেছে, যে ব্যক্তি প্রথম ঘণ্টায় যায় সে যেন একটি উট কুরবানি করল, দ্বিতীয় ঘণ্টায় গেলে গরু, তৃতীয় ঘণ্টা গেলে ভেড়া, চতুর্থ ঘণ্টা গেলে মুরগি আর পঞ্চম ঘণ্টায় গেলে একটি ডিম সদকার সমান সওয়াব পাবে। ইমাম বের হয়ে গেলে ফেরেশতারা নাম লেখা বন্ধ করে দেয়।
আরেকটি বিশেষ বিষয় হল, জুমার দিনে এমন একটি সময় আছে যখন বান্দার করা দোয়া অবশ্যই কবুল হয়। অনেক আলেম বলেন এই সময়টি হল আসরের নামাজের পর থেকে মাগরিবের আগে পর্যন্ত। তাই এ সময় দোয়ার প্রতি যত্নবান হওয়া উচিত। প্রিয় ভাই ও বোন, আজ আমরা জুমার দিনের চারটি বিশেষ আমল শিখলাম। বেশি বেশি দরুদ শরীফ পড়া, ফজরের নামাজ জামাতে আদায় করা, সূরা কাহাফ তিলাওয়াত করা, গোসল করে তাড়াতাড়ি মসজিদে যাওয়া, ইমামের কাছে বসা, মনোযোগ দিয়ে খুতবা শোনা এবং আসরের পর দোয়া করা। এই আমলগুলো সহজ হলেও এর সওয়াব অপরিসীম। আমাদের জীবনে যদি আমরা এগুলো আঁকড়ে ধরি, তাহলে দুনিয়াতে রহমত আর আখেরাতে মুক্তি ইনশাআল্লাহ নিশ্চিত হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জুমার দিনের ফজিলতপূর্ণ আমলগুলো করার তৌফিক দান করেন। আমিন।